আপনিও কি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাইছেন? তাহলে আজকের ভিডিওতে আমি কয়েকটা টিপস আপনাদেরকে দিতে চলেছি। তো যারা আমার এই ভিডিওটা দেখবেন, সবার আগে যেটা করবেন সেটা হচ্ছে একটা শেয়ার করে দেবেন, কারণ এই হেল্পটা যেন সবার জন্য হয়, মানে সবার যাতে হয়, সবাই যাতে আমার কথাগুলো শুনতে পারে, জানতে পারে, তাদের যাতে একটু হেল্প হয়। তো তা আপনাদের জন্যই আজকে ভিডিওটা। তো যারা যারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চাইছেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তো সবার প্রথমে যেটা করতে হবে, একদম ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে প্রচণ্ডভাবে স্ট্রং করতে হবে। এবার আপনি জিজ্ঞেস করবেন কেন? সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার আগে আপনাকে কিন্তু মাথায় অনেক কিছু নিয়ে তারপর এখানে নামতে হবে যে এখান থেকে আপনাকে কেউ কেউ ওপরে উঠতে দেখতে পারবে না। আপনি একটু একটু করে এগিয়ে যাবেন, সেটা কিন্তু কেউ সহ্য করতে পারবে না, কেউ নয়। তাই জন্য কী করতে হবে, আপনাকে অনেকটা বেশি স্ট্রং হতে হবে। কিভাবে? এখান থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া কিন্তু যতটা দুটো দিক আছে, সোশ্যাল মিডিয়া দুটো দিক আছে, একটা ভালো একটা খারাপ। তো ভালোটা আপনি বেছে নিয়েছেন ঠিকই, কিন্তু মানুষ আপনাকে ভালো থাকতে দেবে না। কেন বলছি সেটা না হয় পরে একটা ভিডিওতে বলবো। আপনি যতই ভালো থাকুন না কেন, এখানে মানুষ আপনার খারাপটাই দেখাবে, কিন্তু আপনি খারাপ কাজ করবেন না। আপনি আপনার জায়গাতে একদম স্থির থাকবেন যে আমি এই রকম ভালো কাজ করেই একটু একটু করে এগিয়ে যাব। তাতে যত রকম প্রবলেম ফেস করতে হয় আপনি করবেন। 2 নম্বর কথা, আপনাকে এটা ভেবেই নামতে হবে যে এখানে আমার সাথে অনেক খারাপ কিছু হতে পারে, এখানে আপনাকে নিয়ে অনেক খারাপ মন্তব্য শুনতে হবে। তো সেইগুলোর জন্য কিন্তু আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। যারা এই সোশ্যাল মিডিয়াকে বেছে নিয়েছেন, একটি যদি সত্যি প্রফেশন হিসাবে নিয়ে থাকেন এই সোশ্যাল মিডিয়াটাকে, তাহলে কিন্তু তাদেরকে ঠিক এইগুলোকে মাথায় নিয়ে তারপর গিয়ে সোশ্যাল মিডিয়া করতে হবে। সোশ্যাল মিডিয়া বললাম দুটো দিক রয়েছে, একটা ভালো একটা খারাপ। অবশ্যই আপনি ভালো দিকটা বেছে নেবেন, কিন্তু আপনার ভালোটা কেউ সহ্য করতে পারবে না, কেউ নয়, কখনো না। আপনার পাড়ার লোক বলুন, আপনার সে মানে বন্ধু বান্ধব যেই বলুন না কেন, কেউ সহ্য করতে পারবে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনাকে ঠিক থাকতে হবে, আপনার জায়গায় আপনাকে পরিষ্কার থাকতে হবে। যেমন আমি আছি, আমি আমার জায়গায় একেবারে পরিষ্কার, তাই আমাকে কিন্তু নিচু দেখানো বা আমাকে দুমড়ে মুচড়ে ফেলা এতটাও সহজ হবে না। আমি কিন্তু ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং। আর আমি সমস্তটা জেনে ঘেটে তারপরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেমেছি যে আমার সাথে এগুলো এগুলো হতে পারে। কিন্তু হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নামার আগে ফ্যামিলির সাপোর্টটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। ফ্যামিলির সাপোর্ট চাই, আর নিজে ঠিক থাকতে হবে। বাকি পাড়ার লোকজন, গোটা পৃথিবী একদিকে আর আপনি একদিকে, কোনো সমস্যা নেই, তাতে যাই হোক না কেন। কেন আপনারাই বলুন না, এরকম যারা যারা বড় বড় সেলিব্রিটিরা রয়েছে তাদের সাথে কম খারাপ কিছু হয়? সবাই কি এক ধরনের হয় না, কিন্তু খারাপ ভালো মানুষের সাথে হয়েছে। তো সেই জন্য বলছি যে একটা খারাপ কিছু চলে এলো, আপনার নামে কেউ একটা খারাপ কিছু বলে দিল বা দেখিয়ে দিল, তাতে কিন্তু আপনি একদম ভেঙে পড়বেন না, একদম না। স্ট্রং হবেন। আর্ন করতে গেলে কিন্তু স্ট্রং হতে হবে, স্ট্রং হতেই হবে। আপনি কাজ করবেন আর সেই রাস্তাটা সহজ হবে এটা কিন্তু ভাবলে চলবে না, একদম ভাবলে চলবে না। তো সোশ্যাল মিডিয়ায় ইনকাম করার জায়গা ঠিকই, কিন্তু এর সাথে আপনার সাথে অনেক রকমের কিছু হতে পারে। সেইগুলোকে ভেবে কিন্তু আপনি কাজে নামবেন। এখন এত খারাপ হয়ে গেছে মানুষ, সবাই কিন্তু নন, একদম সবাই নন। আমার কথায় কেউ দুঃখ পাবেন না। যারা খারাপ নন তারা মন থেকে জানেন যে আমি খারাপ নই, কিন্তু যারা খারাপ তারা জানে যে আমি খারাপ। তাই গায়ে ঠিক তাদেরই লাগবে যাদের মন মানসিকতা এতটা নোংরা। তো সেই জন্যই বলছি যে স্ট্রং। আমি তো ভীষণভাবে স্ট্রং, ভীষণভাবে। আমাকে এত তাড়াতাড়ি দমড়ানো সহজ নয়। আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন নেমেছিলাম সমস্তটা জেনে বুঝে নেমেছি যে আমার সাথে কী কী হতে পারে, কিন্তু আমি কীরকম কী সেটা আমার বাড়ির লোকজন জানে, আমার কাছের মানুষজন জানে, আমাকে যারা এই সোশ্যাল মিডিয়ায় যারা আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে, যারা আমার ফলোয়ার্স, তারা আমাকে জানে। তাই কে কী বললো, কে কী দেখালো, I really don't care. আমার জাস্ট কিচ্ছু এসে যায় না, আমি কিচ্ছু পরোয়া করি না এগুলোর। তো আপনাদেরকেও এইটাই বলছি, সোশ্যাল মিডিয়ায় এখন অনেকেই ভিডিও করছেন, অনেকেই এটাকে একটা প্রফেশন হিসেবে নিয়েছেন। তাই আমি তাদের উদ্দেশ্যে বলছি যে যখন এই কাজটা করছেন তখন এটা ভেবেই করবেন যে এখানটাই ভালোর থেকে খারাপ আগে আসবে, সেইগুলোর সম্মুখীন আপনাদেরকেই হতে হবে। আর সমস্ত কিছুকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই কে কি বললো, কে কি করছে, আপনার সাথে খারাপ কাজ করছে, কে কি করছে, কিচ্ছু দেখার দরকার নেই, কিচ্ছু দেখার দরকার নেই।
সব কিছুকে অ্যাভয়েড করুন, ইগনোর করুন। আপনি ঠিক তো, ব্যাস, আমি ঠিক, তাহলে আমাকে কে কি বললো জাস্ট কিচ্ছু এসে যায় না আমার। আমার পরিবার জানে আমি কেমন, আমি জানি আমি কেমন, আমার কাছের মানুষজন জানে আমি কেমন। তাই তাদেরকে কখনোই তাদের জায়গা থেকে সরানো যাবে না, এগুলো সম্ভব নয়। তাই আমাকে যে জানে, আমাকে যে চেনে, সে মানে যতই অন্য কেউ এসে বলুক এ খারাপ, এ নোংরা কাজ করে, একদম সম্ভব নয়। তারা খুব ভালো মতো জানে পায়েল কীরকম কী সমস্তটা। তেমন আপনাদেরকেও বলছি, সবার জন্য বলছি। আর আমার লালগোলায় অনেককে আমি দেখছি ভিডিও এখন করছো, আমি তোমাদেরকে তুমি করেই বলছি, কারণ সবার মুখ আমার পরিচিত। কেউ কেউ আমার দিদি ভাই, কেউ বোন, কেউ রয়েছে কাকিমা, জেঠিমা, যারাই ভিডিও করছো তাদেরকে বলছি, যখন সোশ্যাল মিডিয়া করছো, যখন ভিডিও করছো, তখন একদম কোনো কিছু না ভেবে এগিয়ে যাও, কিন্তু সেটা সৎ পথে, একদম সৎ পথে। যতক্ষণ তুমি জানবে তুমি ঠিক, কে কি বললো জাস্ট ইগনোর করো। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভীষণ স্ট্রং হলে তবেই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার যাবে, আদারওয়াইজ কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তাই নিজেকে রেডি করে, নিজেকে প্রস্তুত করে তবেই সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে আসবেন, আদারওয়াইজ নয়। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।